নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার আপনাদের সাথে দেখা হলো। আজকে যাচ্ছি নতুন একটা ট্রেনে, যেটা উদ্বোধন হলো কিছুদিন আগে, দুদিন হলো মাত্র। ট্রেনটা চালু হচ্ছে sairang express, যেটা একদম mizoram পর্যন্ত যাবে। আমরা যাচ্ছি, এখন আছি, এটা হচ্ছে হাওড়া স্টেশন। লোকালে চড়ে এলাম বাড়ি থেকে হাওড়া স্টেশনে। এরপরে হাওড়া মেট্রোতে ঢুকবো। হাওড়া মেট্রো হয়ে চেঞ্জ করে একদম যাচ্ছি আমরা কলকাতা স্টেশন, সেখান থেকে চিতপুর। চিতপুরে মেট্রো স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে কলকাতা স্টেশনে পৌঁছাবো এবং সেখান থেকে আপনাদের যাচ্ছি সাইরং এক্সপ্রেসে চড়ে আজকে উত্তরবঙ্গ দেখাবো পুরো ভিডিওটা। চলুন, এখন মেট্রো স্টেশনে যাচ্ছি, মেট্রো স্টেশনটা দেখাই। এই হচ্ছে কলকাতা স্টেশনে, দেখুন হাওড়া স্টেশনে ভিড়টা আজকে। লোকাল থেকে এলাম, প্রচুর ভিড়। এই হচ্ছে হাওড়া মেট্রোর লাইন, গ্রিন লাইন। এটা আমাদের গ্রিন লাইন থেকে ব্লু লাইনে যেতে হবে, চেঞ্জ করবো। হাওড়া স্টেশনের এটাই গ্রিন লাইন। এর আগেও গেছিলাম আন্ডার ওয়াটার মেট্রো, আপনারা জানেন গঙ্গার নিচ দিয়ে যে মেট্রোটা গেছে। চলমান সিঁড়ি, এই হচ্ছে চলমান সিঁড়ি। এখানে দু দুটো সিঁড়ি দেওয়া আছে। একদম নতুন ঝকঝকে স্টেশন, পুরো বিশাল নতুন একটা আলাদা অভিজ্ঞতার মতন। এদিকে গেছিলাম, কিন্তু এখন টিকিট কেটে আবার যেতে হবে। এই হচ্ছে হাওড়া মেট্রো, দেখুন টিকিট, প্রচন্ড ভিড়, প্রচন্ড লাইন দিয়ে টিকিটটা কাটতে হলো। বেলগাছিয়া যাবো এখন, সেখান থেকে চিতপুর স্টেশন। এই হচ্ছে হাওড়ার ভিতরে ঢুকে গেলাম, টিকিট কেটে ভিতরে একদম স্ক্যান করে ঢুকে গেছি। এরপর ট্রেন আসবে। হাওড়া মেট্রো হাওড়া ময়দান থেকেই ছাড়ে, হাওড়া ময়দান থেকে আসছে। এরপরে আমরা এক্সপ্লেনেটে যাবো, এক্সপ্লেনেটে গিয়ে চেঞ্জ করে ঢুকবো। এখন আছি গ্রিন লাইন, সেখান থেকে ব্লু লাইনে যেতে হবে।
কারণের জন্য হাওড়া মেট্রো স্টেশন থেকে মেট্রো ছাড়তে কিছুক্ষণ দেরি হবে।
এই যে দেরি হবে আবার ঘোষণা করে দিল, এখন টেকনিক্যাল কারণের জন্য মেট্রো ছাড়তে দেরি হবে। এই বন্ধুরা দেখুন, মেট্রো পরিষেবা বন্ধ থাকার জন্য আমাদেরকে প্রচুর দুর্ভোগ ভোগ করতে হচ্ছে। মেট্রো থেকে টিকিট থাকা সত্ত্বেও কেটে ঢুকলাম, কিন্তু আবার বের করে দিল, বললো আজকে টেকনিক্যাল কারণের জন্য এখন মেট্রো চলছে না, বেরিয়ে আসতে হলো। এই জন্য আবার বাস ধরবো, বাস ধরে যাচ্ছি চিতপুর। দেখা যাক আজকে পৌঁছতে পারি কিনা, যথেষ্ট সন্দেহ আছে। আর এদিকে সব বাস বন্ধ, আজকে বিশ্বকর্মা পুজো, এদিকে বাসগুলো অনেক কম আছে, চলছে না, পৌঁছাতে পারবো কিনা সমস্যা আছে। বারোটা পঁচিশ ট্রেনের টাইম। এই দেখুন সব বাস পুজো হয়েছে, সব দাঁড়িয়ে আছে।
দেখুন বন্ধুরা, লাস্টে বাস পেলাম না, আবার এসে ট্যাক্সি করে যেতে হচ্ছে।
খুব কঠিন পরিস্থিতি।
কঠিন পরিস্থিতিতে যেতে হচ্ছে। আজকে বিশ্বকর্মা পুজোর দিন না, বাস খুবই কম আছে, আর মেট্রো বন্ধ, এই মেট্রোটাই আমাদের দেরি করে দিল।
ঘটনা এই মেট্রোটা বন্ধ থাকার জন্য
এখন পুরো বারোটা বাজতে যায়, দশটা বাহান্ন হয়ে গেছে।
ভাত খেতে পাওয়া যাবে
আর খাওয়া দাওয়া না করে চলো উঠে যেতে হবে এখন ট্রেনে। দেখা যাক পরবর্তীকালে কোথাও যদি খাবার পাই তখন ঠিক আছে, না হলে এখন ট্রেনটা আগে ধরাটাই লক্ষ্য।
হ্যাঁ,
ট্যাক্সি করে নিয়েছি মানে পৌঁছে যাবো আশা করি। আর তো একটুখানি রাস্তা, চার কিলোমিটার রাস্তা,
আজ রাস্তা ফাঁকা তুলনামূলক, বাসও নেই।
তাও এইটুকু যাবে, দুশো টাকা ভাড়া নিচ্ছে, চার পাঁচ কিলোমিটার রাস্তা।
দেড়শো বললাম, শুনলো না কোনো মতে।
এই যে ট্যাক্সি, এই ট্যাক্সিতে এলাম এক্ষুনি, দুশো টাকা দিয়ে নামিয়ে দিল, পৌঁছালাম। এখন পুরো বারোটা দশ বাজে, আর মাত্র দশ মিনিট বাকি।
আর আগেকার বাংলা সিনেমার মতো অবস্থা হয়ে গেছে।
এই হচ্ছে আগে, হ্যাঁ ট্যাক্সি করে পৌঁছালাম এই কলকাতা স্টেশন সামনেই।
ট্যাক্সি করে এসে নিজেকে ভিআইপিও লাগছে, জীবনে প্রথম ট্যাক্সি করে কলকাতা স্টেশনে এলাম।
না আমরা যাতায়াত করি কিন্তু এরকম ফ্যাসাদে পড়িনি আজকে। আর লাইনটা ফাঁকা ছিল বলে তাড়াতাড়ি করে পৌঁছে গেলাম, না হলে আজকে অবস্থা খারাপ হয়ে যেত।
কাঁথি থেকে হাওড়া এলাম পঁয়ত্রিশ টাকা দিয়ে।
কাঁথি থেকে হাওড়া এলাম এত রাস্তা, আর এখান থেকে এইটুকু দুশো টাকা। খাওয়া দাওয়া হলো না, খাওয়া দাওয়া এখন পরে হবে।
আর সমীরণ স্যার ব্যবস্থা করে দিবে বলেছে ট্রেনে খাওয়া দাওয়া, যদি ঠাকুরের ইচ্ছায় করতে পারে ভালো।
এই হচ্ছে চিতপুর স্টেশন। এই যে প্রথমে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে রেখেছে সাইরং, এখানেই দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন নতুন ট্রেন কলকাতা সাইরং, নতুন ট্রেন বলেই যাচ্ছি উদ্বোধন করতে। এই হচ্ছে sairang express, আমরা যাচ্ছি নতুন ট্রেন। হ্যাঁ, এর আগে কালকেই একমাত্র ফার্স্ট ট্রেন রাইড হয়েছে, আজকে আবার দ্বিতীয় দিন। অনেক তাড়াহুড়া করে পৌঁছালাম, শেষ পর্যন্ত ধরতে পারবো। আর ট্রেন কিন্তু অনেক আগে লাগিয়ে দিয়েছে। দেখা যাক, উত্তরবঙ্গ যাওয়ার জন্য নতুন ট্রেন, এটা আমাদের কাছে একটা পুজোর পাওনা। প্রত্যেক সপ্তাহে তিন দিন কিন্তু চলবে, আর অবশ্যই আসবেন এই ট্রেনে যাতায়াত করবেন। ট্রেনটা দেখেই তো মনে হচ্ছে এখন খুবই ভালো, আর সময় কিন্তু খুবই কম লাগবে। এই ট্রেনে যথেষ্ট সময় কম নিচ্ছে, মাত্র আট ঘন্টা আমাদের উত্তরবঙ্গ পৌঁছে দিচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়ি আট ঘন্টা, সাড়ে আট ঘন্টায় পৌঁছে দিচ্ছে। এই হচ্ছে কলকাতা স্টেশনে, এখন বারোটা উনিশ বাজে। এবার কিন্তু গাড়ি ছাড়বে সাড়ে বারোটায়, বারোটা পঁচিশে কিন্তু টাইম আছে, উনিশ হয়ে গেছে, টাইম ছাড়বে। আমাদের এস থ্রিতে সিট আছে। এই দেখুন কলকাতা সাইরং নতুন train one three one two five, এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে কলকাতাতে। চিতপুরে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
পুরো খালি এখনো, গাড়িতে খুব একটা বেশি লোক নেই, জেনারেল তো পুরো খালি। এইদিকে চলুন, এই হচ্ছে সাইরং এক্সপ্রেসে উঠে গেল আমাদের মাস্টারমশাই। এই দেখুন ট্রেনটা,
আমাকে কথা বলো তো।
তো এই হচ্ছে ট্রেন।
অবশেষে ট্রেনে উঠতে পারলাম।
হ্যাঁ, শেষ পর্যন্ত ট্রেনে উঠলাম। একষট্টি বাষট্টিতে সিট আছে। এই ট্রেন ছেড়ে দিল পুরো টাইমে, বারোটা পঁচিশ এই ট্রেনটা ছেড়ে দিল। এই হচ্ছে দেখুন বন্ধুরা দমদম স্টেশন, এই যে দমদম জংশন, কিন্তু এখানে দাঁড়াবে না, এরপরে নৈহাটিতে দাঁড়াবে, নৈহাটি তারপরে কৃষ্ণনগর। এখন দমদমে আছি। ট্রেনটা একদম নতুন। এই যে লোকালটা দেখুন, লোকালটাকে পূজা করা হয়েছে আজকে বিশ্বকর্মা পুজো, ওই জন্য লোকাল ট্রেনও পূজা করা হয়েছে। বা একটা ভালো লাগলো, নতুন ট্রেনকে পূজা করা হয়েছে, এটা দেখে খুব ভালো লাগলো। এই দেখুন দমদমে
গাড়ি সংখ্যা তিন।
এই দেখুন এটা হচ্ছে নৈহাটি স্টেশন, ঢুকে গেল। সেকেন্ড স্টেশন ছিল এটা নৈহাটি। এই হচ্ছে নৈহাটি। ট্রেনটা পুরো অন টাইমেই আছে। নৈহাটিতে ঢুকলো পুরো একটা পনেরো। এই যে দেখুন তেরোটা পনেরো নৈহাটি ঢুকে গেল। প্রচুর ভিড় এখানে। তিন নম্বর স্টেশনে দিয়েছে নৈহাটিতে, পুরো অন টাইমে ঢুকে গেছে। এই যে sairang express ঢুকলো তিন নম্বর প্ল্যাটফর্মে নৈহাটিতে।
কৃষ্ণনগর ছেড়ে বেরিয়ে এসছে। এই যে দেখুন কৃষ্ণনগর ছেড়ে বেরোচ্ছে। এখন পুরো অন টাইমে গাড়ি ঢুকেছিল কৃষ্ণনগরে। হ্যাঁ, এদিকে কিন্তু আবহাওয়াটা খুবই ভালো, আর পরিবেশটা দেখুন। এই ট্রেন যখন পাহাড়ের উপর দিয়ে যাবে এক অসাধারণ লাগে। পুরো নর্থ ইস্ট যাচ্ছে একদম আইজল পর্যন্ত। অন টাইম আছে এখনো পর্যন্ত। এত খুব কম সময়ে কিন্তু যাচ্ছে, এত কম সময়ে যাচ্ছে মানে বলার অপেক্ষা রাখে না। এখন পুরো দুদিনে আমাদের পৌঁছে দিচ্ছে mizoram. নর্থ ইস্টের লোকের কাছে এটা খুবই একটা বড় পাওনা। এতদিন ধরে ওনাদের যোগাযোগ ব্যবস্থা সত্যিই খুবই খারাপ ছিল, আর এই ট্রেন আসাতে যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত হয়েছে। সপ্তাহে তিনটা দিন দিয়েছে, কিন্তু তাতেও যথেষ্ট। ট্রেনটা কিন্তু প্রচন্ড স্পিডে যাচ্ছে, প্রায় আমি দেখলাম যেটা অ্যাপে দেখাচ্ছে একশো দশ কিলোমিটার, একশো পনেরো এরকম স্পিডে যাচ্ছে। মানে যথেষ্ট কম সময়ে যথেষ্ট স্পিডে যাচ্ছে ট্রেনটা। আর অনেকটা দূরে দূরে অনেকটা প্ল্যাটফর্ম দিয়েছে, সেই জন্য অনেকটা কম সময়ে পৌঁছে যাচ্ছে। আর এইদিকে সবই তো নতুন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ট্রেনটাই কিন্তু নতুন, একদম ঝকঝকে। ফ্যান, লাইট এগুলো সবই নতুন, পরিষেবাও খুবই ভালো। কোনো একটা কোনো কিছু খারাপ হয়ে গেলে সমস্ত কিছু সঙ্গে সঙ্গে সারিয়ে দিয়ে যাচ্ছে। আপনারা এসেও বলে যাচ্ছেন যদি আপনাদের কোনো সমস্যা থাকে আসবেন, ফোন করবেন, ফোন করলেই সঙ্গে সঙ্গে পৌঁছে যাচ্ছে। এই হচ্ছে বহরমপুর ঢুকলো পনেরোটা তেতাল্লিশে, পুরো টাইমে গাড়ি আছে।
এক্সপ্রেসে আর একবার স্টপেজ হবে, বহরমপুর স্টেশনে sairang express এর আর একবার স্টপেজ হবে।
এই যে বহরমপুর এক্সপ্রেস, এখানে কিন্তু দুবার দাঁড়াবে, পুরো ট্রেনটা ধরছে না প্ল্যাটফর্মের ভিতরে, সেই জন্য আর একবার দাঁড়াবে। প্রথমে জেনারেল বগিগুলো সামনের দিকে চলে গেল, ট্রেনটা আবার দাঁড়াবে। একবারে পুরো ট্রেনটা ধরছে না, অনেক বড় ট্রেন তো, এই জন্য বহরমপুর স্টেশন ছোট স্টেশন, এই জন্য আর একবার দাঁড়ালো। এই যে আর একবার দাঁড়িয়ে পড়লো।
এই মুর্শিদাবাদ জংশন, মুর্শিদাবাদে ঢুকে গেল। এই হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন। এই যে দেখালাম আপনাদের আমের জঙ্গল মুর্শিদাবাদের জন্য বিখ্যাত, যেটা পুরো আম মালদা মুর্শিদাবাদে বিখ্যাত। আর হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনে দাঁড়ালো ট্রেনটার এখন বাজে তিনটা আটান্ন, তিনটা আটান্নতে মুর্শিদাবাদ ঢুকিয়ে দিল। পুরো পারফেক্ট টাইম, একটু দশ মিনিট এদিক সেদিক আছে। আর এরপরে খুব একটা বেশি স্টেশন দেবে না, এরপরে ডাইরেক্ট চলতে থাকবে। এই আমাদের মুর্শিদাবাদ জংশন ছেড়ে চলে যাচ্ছে মুর্শিদাবাদ। এরপরে হচ্ছে আজিমগঞ্জ, আজিমগঞ্জে দাঁড়াবে এরপরে স্টেশন। মুর্শিদাবাদ আসতে দেখুন কতটা কম সময় লাগলো। এই ট্রেনগুলো এতটা স্পিডে যাচ্ছে, পুরো প্রায় একশো দশ একশো পাঁচ এইরকম করে স্পিডে চলছে ট্রেনটা, কিন্তু বিভৎস স্পিডে যাচ্ছে। আর ট্রেনটাতে পরিষেবাও খুবই ভালো, দেখুন একদম ঝকঝকে ঝকঝকে নতুন ট্রেন। আজকে দ্বিতীয় দিন যাচ্ছে মাত্র, সেকেন্ড বার রান দিচ্ছে। কালকে গতকাল ফার্স্ট টাইম গেছিলো, আজকে সেকেন্ড টাইম। এই দেখুন মুর্শিদাবাদের নদী পেরোচ্ছে, ওই যে মুর্শিদাবাদের মেন নদী, যার তীরেই সব দর্শনীয় স্থানগুলো রয়েছে। টাটা, সবাই টাটা করছে, নতুন ট্রেনকে সবাই আহ্বান জানাচ্ছে। আর বিকেলবেলা আসলে এর আগে যতবার যাই এই লাইনে আমরা প্রত্যেকবারই যাই, কিন্তু রাতের বেলা যাই, সেই জন্য কিছুই দেখানো যায় না। এখন দিনের বেলা যাচ্ছি, তাই আপনাদের সমস্তটা দেখা। আজিমগঞ্জ ছ নম্বর প্ল্যাটফর্মে আজিমগঞ্জে দিয়েছে, ষোলোটা নয় এখন আজিমগঞ্জে ঢুকলো।
আজিমগঞ্জে কিন্তু বিশাল ভিড় হচ্ছে জেনারেলে, এই যে সব দৌড়াচ্ছে। আজিমগঞ্জে কিন্তু প্রচুর ভিড়, সবাই জেনারেলে ছুটছে। ছ নম্বর প্ল্যাটফর্মে আজিমগঞ্জে দিয়েছে। ট্রেনটা এতক্ষণ প্রায় খালিই ছিল, অতটা জেনারেলে কেউ উঠছিল না, কিন্তু এই আজিমগঞ্জে এসে সব জেনারেলে উঠছে। মুর্শিদাবাদের পরেই এই আজিমগঞ্জে এসে দাঁড়ালো। এরপরে আমাদের এই যে অ্যানাউন্স হয়ে যাচ্ছে, ছ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ছাড়ছে। প্রচুর ভিড় হচ্ছে এখানে, সব জেনারেলে উঠছে। জেনারেল এতক্ষণ পর্যন্ত প্রায় খালিই ছিল, এইবার সব জেনারেলে উঠছে। এরপরে জঙ্গিপুর রোডে দাঁড়াবে, মুর্শিদাবাদের পরে আজিমগঞ্জ, তারপরে জঙ্গিপুর। জঙ্গিপুর বেশি সময় নেই, এখানে পাশাপাশি অনেকগুলো স্টেশন দিয়ে দিয়েছে যাতে বেশি করে লোক উঠে, মুর্শিদাবাদ থেকে বেশি করে লোক যাতে উঠে। তারপরে মালদা, মালদার পরে একদম আমাদের কিষানগঞ্জ, তারপরে এনজিপি। এখন উত্তরবঙ্গ এরকম করেই চলবে, আর এনজিপির পরে সেখান থেকে তো পুরো চলতে থাকবে। উইকলি ট্রেন হওয়ার জন্য মাত্র সপ্তাহে তিন দিন যাওয়ার জন্য ট্রেনে কিন্তু অতটা বেশি হকার টকার কেউ নেই, জানা ছিল না। আর নতুন তো আজকে দ্বিতীয় দিনই চলছে, তাই জন্য এত বেশি হকার কিন্তু ছিল না। আর এই আজিমগঞ্জে আসার পরে দেখতে পাচ্ছি অনেক বেশি হকার খাওয়া দাওয়ার উঠছে। বিকাল চারটা বাজে, আর বেশি সময় নেই, ট্রেন ছেড়ে দিবে। এখন খাওয়া দাওয়া ঠিক উঠছে এইখানে। এই যে দেখুন, এই দেখুন জঙ্গিপুর রোড ঢুকে গেল। এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে জঙ্গিপুরে, চারটা বাহান্ন বাজে, এই ঢুকছে। এক নম্বর প্ল্যাটফর্মে দিল জঙ্গিপুর রোডে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে Kolkata sairang express, আমাদের এস থ্রি কামরা। মালদা ঢুকলো ছটা তিপ্পা তেইশে, ছটা তেইশে মালদা ঢুকলো। মালদা টাউন ঢুকলো একদম পুরো পারফেক্ট টাইম আছে, ছটা তেইশে ঢুকে গেল। আর ট্রেনটা সত্যিই খুবই ভালো, যেহেতু আমাদের টাইমের এত সুন্দর এ হয়েছে বা সুন্দর বারোটায় উঠলাম, এখানে মালদা ঢুকে গেছে সন্ধ্যাবেলা সাড়ে ছটায়, আর দু ঘন্টা পরে নেমে কিষানগঞ্জ ঢুকবে, কিষানগঞ্জে নেমে যাব। এই লাইনে সত্যি খুবই কম সময়, আর এই সময়টা ট্রেন থাকে না, যাতায়াতের জন্য প্রচুর অসুবিধা হতো, একটা সুবিধা হলো। আর যারা উত্তরবঙ্গ যাবে, যাদের বিশেষ করে mizoram পর্যন্ত, তাদের জন্য তো এটা একটা স্পেশাল উপহার বলতে গেলে। চলুন দেখা যাচ্ছে মালদা কিন্তু টাইমের আগেই ঢুকিয়ে দিয়েছে, তিন মিনিট আগে, পাঁচ মিনিট মতন দাঁড়াবে এখানে। প্ল্যাটফর্ম নম্বর পাঁচে দিয়েছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই শেষ পর্যন্ত কিষানগঞ্জে নেমে পড়লাম। এখন নটা বাজে, আধা ঘন্টা লেট হলো, কিন্তু ফাইনালি কিষানগঞ্জে নেমে পড়লাম। দিনেরই দিন। উঠেছিলাম সাড়ে বারোটায়, নামিয়ে দিল সাড়ে নটায়। সাড়ে বারোটায় উঠেছিলাম, এখন পুরো নটা বাজে নেমে পড়লাম। টাইমের একটু এদিক সেদিক হয়েছে, এইখানে লোকাল দুটো ছিল বলে একটু লেট করলো, না হলে এত লেট করতো না, আরও টাইমে ঢুকে যেত। আর এরপরে লোকাল আছে, সেটাতে চড়ে যাবো। এরপরে আলুয়াবাড়ি স্টেশন। এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে কিষানগঞ্জে। এদিকে বিশ্বকর্মা পূজা হচ্ছে কিষানগঞ্জে, বিশ্বকর্মা পূজা হচ্ছে। এই ছেড়ে দিল Sairang express one three one two five চলে যাচ্ছে, পরশু দিন পৌঁছাবে সাইরং। এখন কিষানগঞ্জ থেকে চলে যাচ্ছে, আমরা নেমে পড়লাম কিষানগঞ্জে। পরে সম্ভব হলে এই ট্রেনেই যাব mizoram একদিন, যদি থাকে ভাগ্যে। যাব, ঘুরতে যাব সম্ভব হলে অবশ্যই যাবেন আপনারা সুন্দরভাবে। এই ট্রেনটা কিন্তু খুবই ভালো, পরিষ্কার ঝকঝকে। আর এখন তো পুরো সিট পাবেন, নতুন ট্রেন ফাঁকা আছে, উইকলি সপ্তাহে তিন দিন চলে। অনেকেই ভিডিও বানাচ্ছে সব। নতুন ট্রেন আজকে সেকেন্ড দিন রানিং দিল, আমরাও নতুন ট্রেন বলে চলে এলাম আজকে। দেখা হবে পরবর্তীকালে এরকমভাবে নতুন নতুন সব ভিডিও নিয়ে নতুন নতুন জায়গায় আবার।